আসসালামু আলাইকুম, দৈনিক কাঞ্চননগর সংবাদে আপনাদেরকে যুক্ত করছি। স্বর্ণচুরের সেই চক্র, সেই সম্রাজ্ঞীকে ধরেছে কাঞ্চননগরের সচেতন জনগণ। আমরা একটু তাদের সাথে কথা বলবো, আপনারা আপনাদেরকেও আজকে সরাসরি বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনার নাম কি? হ্যাঁ, হাসিনা। হ্যাঁ, হাসি আসিয়া। বড় করি হন, বাড়ি হন দে আপনার? হ্যাঁ, ময়মনসিং। ওরে বাবা গো। আপনার নাম কি?
যে সাবারা
সাবেরা। বাড়ি কোথায়? হ্যাঁ, ময়মনসিং।
মমেশ
বাপের নাম?
যে বাবার নাম জহুর আলী।
হ্যাঁ, জহুর আলী। এখানে কোথায় থাকেন?
যে আইসে
স্বামীর নাম কি?
স্বামী মিত্র দোনো।
মিত্র। আপনার নাম কি?
রেবা।
হ্যাঁ, রেবা।
রেবা।
আপনার স্বামীর নাম কি?
আব্দুল মতিন।
হ্যাঁ, আব্দুল মতিন।
আব্দুল মতিন।
বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিং। আপনার নাম কি?
ইতি।
হ্যাঁ ভাই, কেউ কল দিয়েন না দয়া করে।
ইতি।
আপনার নাম কি?
ইতি।
ইতি। স্বামীর নাম?
স্বামী নাই।
স্বামী নাই। কি বাড়ি কোথায়? ময়মনসিং। আপনার নাম?
আসমা।
হাসমা। আসমা নাকি হাসমা?
আসমা।
হাসমা। বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। আপনার নাম?
জুসনা।
জোসনা। আপনার স্বামীর নাম কি?
আরজু মিয়া।
আচ্ছা, এখন এখন আপনার তো একটা ছোট বাচ্চা আছে, হ্যাঁ, এখন পর্যন্ত কয়টা এরকম প্রোগ্রাম করছেন? এরকম চুরি কয়টা করছেন?
জি না, জি না, আমরা আজকে নতুন আসছি।
আজকে না, গতকালকে? গতকালকে কয়টা নিছেন?
না, গতকালকে আমরা আসি নাই তো।
গতকালকে টোটাল ওখান থেকে আঠারো থেকে বিশটা চুরি হয়েছে। আপনারা কয়টা করছেন ওখান থেকে?
জি না, আমরা আসি নাই।
গতকাল আসেন নাই?
জি না,
কে কে আসছে?
আমি জানি না, আমরা আজকে নতুন আসছি।
না, আপনাদের টিম থেকেই তো চুরি করছে।
জি না,
হ্যাঁ, কে কে আসছে?
আমরা আজকে নতুন আসছি, আমরা কালকে আসি।
কেন নতুন আসছেন? আপনারা তো পুরাতন চক্র, পুরাতন চক্র না আপনারা? আপনারা রুস্তমিয়া কি জন্য যাচ্ছেন আজকে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই একটু দ্রুত দ্রুত শেয়ার করুন। এবং চুর সাম্রাজ্ঞীকে ধরেছে স্বর্ণচক্রের সেই চুর সাম্রাজ্ঞীকে আমরা রাজা কাঞ্চননগর কাঞ্চুরহাট বাজারের কাঞ্চুরহাট বাজারে রয়েছে এখন তারা। কাঞ্চুরহাটের সচেতন নাগরিকরা ধরেছেন এবং তারা, আপনার নামটা আবার বলবেন, আপনার নামটা কি?
রেবা।
হুম, রেবা।
রেবা।
আপনি এই পেশায় কতদিন ধরে?
জি না, আজকে নতুন আসছি।
চুরি ধরা পড়লে সবাই বলে আজকে প্রথম চুরি করি নাই, এরকম আর কি। এখন আপনাদের কাছে স্বর্ণ অলংকার কিছু কি নগদে পাইছেন আপনারা? আচ্ছা, ওই ইদ্রিস ভাইরা একটু ডাকুন না, ওই যিনি দর্জি ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই এখানে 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 আপনাদের স্বর্ণ চুরি হয়েছে না? এবং পাশাপাশি যাদের স্বর্ণ চুরি হয়েছে সেই ভদ্র মহিলারাও এসেছে। এবং একজন আপু একটু এদিকে আসুন, এদিকে আসুন। আপনার নাম কি?
আমার নাম জিলু আক্তার।
সুজন একটু, আপনার নাম?
জিলু আক্তার।
আপনার আপনার থেকে কি নিছে?
সেন।
সেন নিছে না? কখন নিছে, কোথায় নিছে?
একটান এককান এককান সেন।
হ্যাঁ, একটা নিছে।
হ্যাঁ, কালকে
কখন? গতকালকে। কোথায় থেকে
বড় স্কুলের মাঠ থেকে।
এনআইডি কার্ড নিছেন তখন ওখান থেকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আপু, আপনার থেকে নিছে স্বর্ণ? কি নিছে?
সেন।
সেন। আপনার থেকে?
হ্যাঁ ভাই, আমাদের থেকে চেন নিয়ে গেছে।
আপনার থেকে সেন।
খানোর আছিল, খানোর ইন্ন গলার গান নিয়ে গেছে।
আপনার থেকে সেন।
চেন নিয়ে যা।
আপনার থেকে সেন নিছে না? আপনার থেকে কে নিছে? সেন। আমরা গতকালকে লাইভে করার সময় দুইজন মহিলা মানে সরাসরি অভিযোগ করেছে।
তিনজন তিনজন আর কাছে তিনজন।
না না, আমরা তখন কালকে দৈনিক কাঞ্চননগরে লাইভ করছিলাম, তখন দুইজন মহিলা মানে সরাসরি ভিডিওতে আসছিল। তখন কি কেউ আসছিল? হ্যাঁ, আপনাদের দ্রুত যাদের স্বর্ণ গতকালকে হারিয়ে গেছে বা এর আগে বিভিন্ন ফাইন্দংয়েও নিয়েছে না, ফাইন্দংয়েও নিয়েছে, তারা আপনারা দ্রুত কাঞ্চুরহাটে চলে আসুন।
আর হাঁদি হাঁদি।
এখন আমরা কাঞ্চুরহাটের অনর কি নিয়ে গেছে? ইন্ডিয়া ইউন ইন্ডিয়া ইউন এদের সবার চেইন নিয়েছে চুরি করে, আবার চুর হচ্ছে এরা। হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। আপনাদের এনআইডি কার্ড আছে? N I D card, N I D card ছাড়া আপনারা আজকে কোথায় যাচ্ছেন? আপনারা আজকে কোথায় যাচ্ছেন?
যাইতাম থাক, দেশ আইছি তাই
হ্যাঁ, এই দেশে আইছেন চুরি করার জন্য? হ্যাঁ, মন খুলে বলেন, কোনো সমস্যা নাই। আপনারা চুরি করলে কোথায় রাখছেন এখন স্বর্ণগুলো? আপনাদের চক্করের মধ্যে কে কে আছে? ড্রাইভার কি? এরাই হচ্ছে সেই চোর। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় জন ছয় জন রয়েছে। ছয় জনকে ইতিমধ্যে আটক করা হয়েছে।
ওনারা একটু নামাইতো না, আর একটু যারা আটক করছে তারা তো একটু বক্তব্য লই। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ইদ্রিস।
মোহাম্মদ ইদ্রিস। উনি কিভাবে ওদেরকে ধরেছেন একটু যদি জানাতেন।
এখন খালি যে কাঞ্চননগর হাই স্কুল মারা মাঝে স্মার্ট কার্ড বিতরণ করিবে সময় কিছু মহিলা তো বলে স্বর্ণ চুরি হয়েছে।
হ্যাঁ।
তো জিনিস আর যাতে জিনিস যাতে জিনিস যাতে আর কাঞ্চনগরের মাঝে যারা রাজনীতি করে বা বিএনপি করে, জামাত ইসলাম করে, এখন ইয়ে নজর ফাঁকায় তারা খুব সুসার।
আচ্ছা।
এখন আয় যাতে আপনার সদর দোকানের মাঝে আপনার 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 সদর আপনার সদর দোকানের মাঝে চা খাই যায়। এখন আর নজর হয়ে যায় মহিলা সিএনজি করে গ্রুপ করে মহিলা খন্দার।
আচ্ছা, এ ভাই একটা নামাইতো না, আর একটু সুযোগ লই, ওনারা একটু নামাইতো না।
এখন মহিলা মহিলা গ্রুপ করে খতুন যার।
আচ্ছা।
এখন আজ একটা ফরিদ বসছে দা চাখার হঠাৎ মাঝে সিএনজি করে দেখি যে পাঁচ ছজন মহিলা যার।
হুম আচ্ছা,
এখন আগতে তাড়াতাড়ি মহিলা অনুর আটক সিএনজি এনজি কর।
ফলো বুঝি হই মধ্যে।
আয় আপনার সাথে দোকানত তো খামার গোড়া যার গতি ফলো করছি।
আচ্ছা।
যাতে সাইডে নইমুর দোকান তাই নইমুর ভাই লগা উচল দা কথা কর দূর মাঝে আয় নইমুর ভাই কাছে আইলাম।
হ্যাঁ হুম হ্যাঁ।
এই তারা হাতে আছি তোর হঠাৎ যাবে হয় রুস্তুমিয়ে যেটা রুস্তুমিয়ে যাবো বলে কয় যে আগত রুস্তুমিয়ে তোর কাজ কি তোর বাড়িতে এটা ন কিলে খালি এত ইকের আর তিন এই এক দি ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ দি ফেলাই। হ্যাঁ
এখন তোমার হাতে আইডিয়া না তোর বাস আছে পরিবর্তে এখন হাতে সন্দেহ লাগছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখন তোমার না দেখা দেখো আর দূর তো বলার কথা কি চাইলে তাড়াতাড়ি তারা স্বর্ণ চোর এই তারা আগুনে আটক কর। আর এলাকাবাসী বসাই আর মামা লোকমান চৌধুরী আছে জামাতা নেতা আর ভাই খালু সদর বিএনপি নেতা আছে, এই তারা আমি অবগত করছি খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা ভাই ওনারা একটু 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 হুম হুম
যখন অবগত করছি তারা আসছে আমি কিছু বাজার করতাম গিয়ে কথা দেখা গিয়ে গেল। আসলে এতারা চোর, এতারা আইনের হাতত তুলে দেওয়া হইব এখন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ইদ্রিস ভাই, যিনি এই সুর চক্করে
আসসালামু আলাইকুম। শনাক্ত করে আটক করছি, তারা অসংখ্য ধন্যবাদ। ড্রাইভার উপস্থিত আছে, ড্রাইভার ইন্ডিয়া ড্রাইভার ইন্ডিয়া উপস্থিত আছেন, ওনারা হয়তো ঠিক করছি।
আর বিরাট বাজার শাসন ঠিক করছি।
ইবলু যে সিএনজি ড্রাইভার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু বকর
মোহাম্মদ আবু বকর। অনবারি হন্ডে ফাইন্দং অন এনে স্বাভাবিক বা গাড়ি চলন দে অনরতে তারা ভাড়া করে এনে দে না।
আমার বাড়ি পাইন্দং, গাড়ি চালাই। হ্যাঁ, ভাড়া করে এনে দে।
এখন ঘটনা কিভাবে ঘটিল একটু জানান না।
এটা বিরাট বাজার সময় রই আমরা বুঝলে কথা আমার মনে ইসলাম দাখিল মাদ্রাসা দেন আমার খানসপুর না হতে খানসপুর আমার আশেপাশে নাকি নাই ঠিক মতন নছে খানসপুর রাখছি মতন সদর তো মুসল্লি বা হতে কিন্তু সময় তো এখন ভাই ওই পিছন ডাক দিয়ে হতিও তীয়ে দুর্মা তীয়ে মা হয় তারা চিনে চিনে মতো আটক করছে শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন তো কোনো দোষ নাই বা অনানো চিনন।
না না
হ্যাঁ ফাইন্দং হই মাইতে ভাইয়ের বাড়ি দুই নম্বর ওয়ান নো চিনো নো।
পাইন না দুই নম্বর বার
হ্যাঁ, ফজলা দিলাম।
কে বেছে নিতে ভাই।
আসলে যারা যারা
হ্যাঁ
আর কাঞ্চননগরের বিশিষ্ট কালু সদর এবং আর লোকমান ভাই।
এই দাঁড়াও, তুমি দাঁড়াও। কালকে আমি মাঠে দায়িত্ব ছিলাম, ওনাকে দেখছি পশ্চিম পাশে লাইনে দাঁড়াইছে, একজন মহিলার সাথে টেলাটেলি করতেছে।
হ্যাঁ,
তো আমি ওনাকে বলছি টেলাটেলি করো না, একসাথে একসাথে সিরিয়াল করে দাঁড়াও।
বাজার কমিটির সভাপতি
আমি এদের এরে এরে বরাবর শুনছি, এরা একসাথে ওই ঠেলাঠেলি যখন করতেছে, আমি কই ঠেলাঠেলি করো না, ওই সৈদেরকে বলছি এরা সিরিয়াল করে দাঁড়িয়ে দাও,
দায়িত্ব পালন করছে হাই স্কুলে, তারা ব্যাগ তুই মহিলা তুমি যা ব্যাগ ক্ষতি
মানে এদেরকে দাঁড় করাই দিয়েছে।
যেন ঠেলাঠেলি না হয়। হ্যাঁ, এরা এরা এই দুজনকে।
আর ইয়া পানি খাবে খাবে এইসব ইয়ে জড়িত মানে আর সামনে সামনে বিয়া নিয়ে গেছে।
কাঞ্চুরহাট বাজারের সভাপতি জনাব ইসমাইল হোসেন কালু প্রকাশ, উনি এখানে রয়েছেন এবং প্রকাশ কালু সদর। কি দেখেছেন, কি জেনেছেন একটু জানান।
আমি যখন দোকানে বসে রয়েছি, ওই যে ইদ্রিস এখানে আমাকে যাই এখান থেকে বলছে যে কালকে যে মহিলারা চেনগুলো নিয়ে গেছে এদের চক্র এটা আমরা ধরছি, তুমি এখানে আসো।
এখানে আপনারা আটক করে রেখেছেন,
হ্যাঁ, আমি এখানে আসছি, আসার পরে দেখছি ওই মহিলারা এখানে আছে। আমি জিজ্ঞেস করছি, এরা সঠিক কোনো তথ্য এখনো দেয় নাই, কিন্তু এদের কাছে চেক করে পাইছি কয়েকটা ওড়না পাইছি। আর এরা যে এখানে নাগরিক কোনো কিছু নাই, এরা ময়মনসিংহের। এরা বলছে যে আমরা রুস্তমিয়া দাখিল মাদ্রাসা ওখানে যাবো, মনিরা ওই যে আমাদের রুস্তমিয়া একটা দাখিল মাদ্রাসা ওখানে যাবে, ওখানে তাদের কোনো কাজ নাই। আমরা সন্দেহজনক এদেরকে আটকাইছি, কিন্তু শত শত এখানে ছেলেপেলে এখানে।
এখন কি প্রশাসনকে খবর দিয়েছেন?
হ্যাঁ, আমরা নিরাপত্তার জন্য এখানে তাদেরকে এই আমাদের লোকমান ভাই সহ আমরা এখানে আটকে রাখছি, প্রশাসনকে অবগত করছি। কিন্তু এখানে এরা যে জিনিস ওই যে যারা জিনিস নিয়েছে ওরা সবাই এখন শনাক্ত করছে এরাই জিনিস নিয়েছে, এরা সাথে আছিল কালকে। কিন্তু হ্যাঁ, আমার আমরা চোর সন্দেহে এদেরকে আটক করে রাখছি, আমরা জনতার হাতে তুলে দিইনি, প্রশাসনের অপেক্ষা আছি, প্রশাসন আসলে আমরা তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সুন্দর দায়িত্ব পালন করেছেন। এই মুহূর্তে জামাতের অন্যতম নেতা জনাব মোহাম্মদ লোকমান সাহেব রয়েছেন, আপনি একটু জানাবেন তাদেরকে কিভাবে আটক করেছেন এবং আপনারা এখন পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন বা প্রশাসনকে কোনো আপনাদের এই তথ্য দিয়েছেন কিনা?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে কাঞ্চননগরহাট কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে স্মার্ট কার্ড বিতরণের প্রথম দিন, উদ্বোধনী দিনে আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছিলাম। ওখানে আমরা মাইকিংও করেছি এবং বিভিন্ন প্রচারের মাধ্যমে সাধারণ জনগণকে বলে দিয়েছি তারা যাতে স্বর্ণালঙ্কার এবং দামি মোবাইল না আনে, কারণ বিগত বিগত দিনে পাঁচ এরকম ঘটনা, চুরির ঘটনা ঘটেছে। এর প্রেক্ষিতে আমরা এখানে ব্যবস্থা নিয়েছি, তবে যথাযথ ব্যবস্থা নিতে পারি নাই। নির্বাচন কমিশনার মহোদয় পুলিশকে অবহিত করেছে, আপনারা আসেন, এখানে চেন চুরি হচ্ছে, এই স্বর্ণালঙ্কার চুরি হচ্ছে, কিন্তু প্রশাসন আসে নাই। কি কারণে আসে নাই এটা আমরা জানি না। তবে আজকে রুস্তুমিয়া মনির ইসলাম দাখিল মাদ্রাসায় স্মার্ট কার্ড বিতরণের দিন। আমরা এখানে যথাযথ ব্যবস্থা নিয়েছি। আমরা আজকে ব্যবস্থা নিয়েছি, স্বেচ্ছাসেবক দল আমরা বাড়িয়েছি। আমরা ব্যবস্থা নিয়েছি গেটের মধ্যে মাধ্যমে আমরা সিকিউরিটি দেব, একজন একজন করে চেক করব তাদের কাছে আইডি কার্ড আছে কিনা। যদি আইডি কার্ড না থাকে তাদেরকে চোর শনাক্ত করা হবে, চোর শনাক্ত করে তাদেরকে আমরা ধরবো, তাদের ধরে তাদের থেকে স্বীকারোক্তি নিয়ে ওই চেনগুলো উদ্ধার করার আমরা ব্যবস্থা করব।
হুম,
আজকে আমরা ওখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আমার এলাকার যুবদলের নেতা ইদ্রিস, সে সাথে কথা হয়েছে ওখানে যাওয়ার জন্য। ওখানে আমরা বিভিন্ন সরঞ্জাম, খাদ্য, পানি আজকে তৈরি করতেছি। এমন সময় ইদ্রিস আমার কাছে ফোন দিছে, একটা সংঘবদ্ধ চোরের দল এখানে ধরা হয়েছে, মহিলা। তারা স্টেশন থেকে একটা চেন দিতে উঠছে, তাদেরকে বলছে যে আমরা রুস্তুমিয়া মনির ইসলাম দাখিল মাদ্রাসায় যাব।
আচ্ছা,
তো ওখানে ধরার সাথে সাথে সিএনজি তাদের জিজ্ঞেস করছে এরা কোথায় যাচ্ছে, বলতেছে যে এরা রুস্তুমিয়া মনির ইসলাম দাখিল মাদ্রাসায় স্মার্ট কার্ড বিতরণ করতে যেখানে যাবে।
যাবে।
তো এদের তখন সন্দেহ হয়েছে যে এরা কেন যাবে, এদেরকেও জিজ্ঞেস করছে, এরাও বলতেছে যে চোরের দলও বলতেছে যে আমরা ওখানে যাচ্ছি, কেন?
আচ্ছা,
ওদের ওখানে আমাদের লোক আছে। তো যখন লোক আছে বলছে তাহলে সন্দেহটা আরো ঘনীভূত হয়েছে। তো সবাই এদেরকে ঘিরে ফেলছে, ঘিরে ফেলে আমাকে ফোন দিছে। আমি বলছি যে এদেরকে কিছু করিও না, তোমরা একটা নিরাপত্তা জায়গা রাখো, আমি আসতেছি।
হুম,
আমি আছি এখানে নিরাপত্তা একটা ইয়াতে রাখছি। এদের কাছে চোরের সাথে সম্পৃক্ত থাকার অনেক কিছু ইয়া পাওয়া গেছে, নিদর্শন তথ্য পাওয়া গেছে।
তথ্য পাওয়া গেছে।
এবং যাদের থেকে স্বর্ণালঙ্কার চুরি করছে এরাও এদেরকে শনাক্ত করছে যে এরাই আমাদের থেকে কি জানিছে, কালকে আমরা চিনছি এদেরকে। তো এদের কাছে এক একজনের কাছে দুই তিনটা করে ওড়না আছে। ওড়নাগুলো কেন কালকে নাকি একটা এক লাইনে ছিল এক ওড়না, আর এক লাইনে আর এক ওড়না, এভাবে এরা বদল করছে। তারপরে সকালে একজন ড্রাইভার আসছে, এই রিক্সার ড্রাইভার বলতেছে যে আমি এই দুইজনকে আমি আনছি। আর একটা সিএনজি ড্রাইভার বলতেছে যে এই চারজনকে আমি আনছি।
হুম,
তাহলে প্রমাণ হয়ে গেছে যে কালকে যে রাতছে প্রমাণিত,
এটা প্রমাণিত। এবং এনাম ভাই বলছে উনি ওদেরকে লাইনে দাঁড়াই দিয়েছে,
লাইনে দাঁড়ায় দিছে।
আমি কালকে মাঠে দায়িত্ব ছিলাম।
তো আমি আইনের হাতেও যদি আইন আমরা হাতে তুলে নেব না, আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা, আমরা আইনের হাতে তুলে দেবো ঠিক আছে, তবে আমাদের স্বর্ণ, আমাদের স্বর্ণ উদ্ধার করে প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করতে হবে যে এই স্বর্ণ তারাই উদ্ধার করবে।
স্বর্ণ ফেরত।
উদ্ধার করার আমাকে আমাদেরকে প্রতিশ্রুতি দিবে, তারপর আমরা এদেরকে আইনের হাতে সোপর্দ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করতে।
ধন্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আবুল কালাম আজাদ ভাই এবং জামাত এবং ছাত্র জামাতের নেতা, এবং আপনি একটু জানাবেন, আসলে ছোট করে জানাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গতকাল সবাই তো বলছে, লোকমান চৌধুরী বলছে, এনাম চৌধুরী বলছে, কাজু সদাগর বলছে এবং ইদ্রিসে বলছে। সম্পূর্ণ কথার মূল এক কথা হয়েছে একটা, গতকাল আমরা বহুনক কাঞ্চননগর উচ্চ বিদ্যালয়ে যে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছিল, ওখানে আমরা স্বেচ্ছাসেবক দলের একটা টিম ছিলাম বিশ জনের।
হুম হুম
যারা সাধারণ মানুষ লাইনে আসছে স্মার্ট কার্ড নেওয়ার জন্য, তাদেরকে আমরা শরবত পানি খাওয়াইছি। আমরা প্রত্যেক লাইনে লাইনে দেখছি এই মেয়েগুলা, কালকে এই মেয়েটা অজ্ঞান হয়ে যাবে বলি বলে, বমি আসতেছে বলি বলে পড়ে পর্যন্ত গেছে মেডিতে, ধাক্কা ধাক্কি করে এই মেয়েটা।
হুম কে কে কালকে স্মার্ট কার্ড নিছিলা ওখান থেকে?
আমরা পানি খাওয়াইছি।
কালকে তোমাকে তো পানি খাওয়াইছে এখানে, ঠিক আইছো?
এই মেয়েটাও এটাও দুজন এক জায়গায় ছিল, লাল একটা উন্না ছিল, এই উন্নাটা আজকে দেয় নাই, সেই উন্নাটা আজকে আরেকটা উন্না পড়ছে উনার ব্যাগে।
আচ্ছা, হুম,
ওই উন্নাটা কালকে উন্না যে উন্নাটা পড়ছে ওই উন্নাটা পাওয়া গেছে, ওই উন্নাটা পাওয়া গেছে। এবং আমাদের যে এই এই উন্নাটা কালকে এই উন্নাটা পড়ছে।
এবং এই সেই উন্না,
এরপরে আমরা আমরা নিজেরা আরো আছে এই উন্নাগুলা, এই উন্নাগুলো আরো আছে, এগুলো কালকে ব্যবহার করছে, আজকে ব্যবহার করে নাই। কিন্তু
এগুলো অনেকগুলো উন্না তারা রেখেছে।
এই যে এই ওড়নাগুলো সব এক একটা এক একটা ওড়না একবার ব্যবহার করে একটা চেন নেওয়ার পরে আর একটা চেঞ্জ করে আবার লাইনে দাঁড়ায়।
এই যে এই যে দেখুন প্রিয় দর্শক, হ্যাঁ,
এগুলোর আমরা শরবত খাওয়াইছি, সাদা পানি খাওয়াইছি। এরপরে কিন্তু গতকাল আমরা এতটুকু সচেতন ছিলাম না। আজকে গতকাল আমরা আজকে যে রুস্তু মিয়া মানে জামা মসজিদে যে ছিল প্রোগ্রাম আছে, আমরা কালকে ওখানে মিটিং করে মিটিং করে আমরা প্রস্তুতি নিচ্ছি যে ওখানে চেক করব এবং ঘাটে ঘাটে চেক করব।
হুম,
আচ্ছা, আর এখানে প্রমাণ হয়ে গেছে এরা চোর। কিন্তু আচ্ছা
কালকে রেমন ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে,
কালকে আমি মাঠে দায়িত্ব ছিলাম, কালকে এদেরকে আমি লাইনে দাঁড়িয়ে দিয়েছি, কিন্তু এরা যে চুরি করবো আমি কিন্তু জানি না বলে কল্পনা করি না। আমার কাছে যখন একজন কন্ডিশন আসছে চুরি হয়েছে, তারপর আমি এদেরকে বলছি ঠেলাঠেলি করতেছে, আমি বলছি ঠেলাঠেলি করলে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়ানোর পরে দেখতেছি এরা অরিজিনাল চোর। কিন্তু আজকে ধরা পড়বে।
আচ্ছা এদিকে আসুন, আপনি এদিকে আসুন, একজন সুরের সাথে কথা বলি। দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার নামটা আবার বলেন।
সাবেরা সাবেরা সাবেরা
হ্যাঁ, সাবেরা। এখন আপনি কোথায় যাচ্ছেন আজকে? আজকে কোথায় যাচ্ছেন?
যে আইসে বাজান, আমার একটা পুত্র নাই, কিছু নাই, বুঝলেন? তাই বলছি তো কাজকর্ম কইরা কাজকর্ম কইরা আমি খাই,
তিয়ন তিয়ন ভাই কিছু কথা কই আরা।
আমি কাজকর্ম কইরা খাইনি। ওই এরা
আরে ভাই কথা হতে লাগবো, আপনি কাজকর্ম করে কান বলেন, এই পেশায় কিভাবে এটা বলেন,
ওই আছে, এরা কই এরা তো চিনে, ওই কইছে মাদারাসা তারা লাম
মানে মাদ্রাসায় ওখানে আপ মানে চুরিটা করেন কিভাবে?
এ সামনে বাজান। আমি আমি মর্ম বুঝছেন, আমি একটা
আপনার সত্য কথা বলেন, এখানে জনগণ কিভাবে কিভাবে চুরি করেন?
বাজান, আমি কইতে আমার মন গেলাই।
তারপর এখন পর্যন্ত মানে আজকে আপনারা যাচ্ছেন ওখানে, কি আপনারা কি স্মার্ট কার্ড নেবেন নাকি চুরি করবেন?
না না বাজান, স্মার্ট কার্ডটা আমার ইয়ানো হাত দিল
স্মার্ট কার্ড তো আপনাদেরকে দিবে না, আপনারা চুরি করতেই তো যাচ্ছেন।
গো বাজান।
কি জন্য কি জন্য যাচ্ছেন দাওয়াতে?
দুনোটা তাকিয়া দুনোটা তাকিয়া আমরা খাস
হ্যাঁ, আপনাদের প্রধান কে, গডফাদার কে, আপনাদের সবার সিনিয়র কে? সিনিয়র সিনিয়র
একসাথে আইছি, একসাথে।
এই তোমরা এদিকে যাও।
বলেন, নাম কি? এখানে রুস্তমি মাদ্রাসায় কি জন্য যাচ্ছেন?
আমরা বাবা একজনের বাড়ির তাম তাকে আমরা সাহায্য করি। আমার বই নিলে আমরা দুইও বই
এটা আপনার বোন, আপন বোন। ওইগুলা কি
এরা লগে আমরা আইছি, আমরা চিনি না।
ওদেরকে চিনেন না? তো না না চিনিলে কিভাবে আসছেন?
একবার লয় আইছি এরা লগে আমরা।
আচ্ছা, কতদিন ধরে চুরি, কতদিন থেকে চুরি করেন?
বাবা, আমরা চুরি করলে কেন আমরা এই দশা বাবা?
তো এতগুলো উন্না কেন আপনাদের?
এই যে আমরা না তো ডাক্তার পত্রে দেখ।
আপনারা দীর্ঘদিন ধরে আপনাদেরকে তো লাইনে গত গতকালকেও লাইনে আপনাদেরকে দাঁড় করাই দিছে, আপনারা তো আজকে আর স্মার্ট কার্ড নেবেন না। হুম, তাদেরকে এখানে রাখা হয়েছে এবং কেউ কিন্তু তাদেরকে কোনো ধরনের হাত দেয়নি। এখন এবং ওই বাইরে বাইরে গরম গরম বাইরে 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 এখানে জনগণ খেপে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে কোনো টাচ করা হয়নি, আমরা সেটি দেখেছি। এবং এখানে জনগণরা
ওই তালা মারা শেষ, ওই তালা মারা শেষ।
আচ্ছা, কাঞ্চুরহাট বাজারে রয়েছে ভাই, কাঞ্চুরহাট বাজারে। প্রিয় দর্শক, আপনাদের যাদের স্বর্ণ চুরি হয়েছে গতকালকে, তারা একটু দ্রুত সময়ের মধ্যে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এখানে অনেকের স্বর্ণ হারিয়ে গিয়েছে, এরকম অনেক মহিলা এসেছে। আমরা গতকালকে দৈনিক কাঞ্চননগরে যখন লাইভ করেছিলাম, অনেক মহিলা আমাদেরকে সরাসরি বলেছে আমার গলার চেইন নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে। আপনারা যারা প্রকৃত স্বর্ণ চুরি হয়েছে বা এরকম অভিযোগ করেছেন, এরকম ডকুমেন্টস থাকলে আপনারা চলে আসুন কাঞ্চুরহাট বাজারে, এদের স্বর্ণ চুরি হয়েছে। আপনাদেরকেও আপনাদের গলা চেইন নিয়ে গেছে না? আপনার গলা চেইন দেখি।
গলাচ্ছেন গড়িয়ে ফেলাই যায়।
আপনি তো কালকে লাইভে লাইভে কথা বলছিলেন আমার সাথে।
আমি খাল না খারিতা সিল যেতে ফেলাই খান্দি খান্দি বাড়ি গিয়ে গিয়ে
হুম। আমার এই আপুটির স্বর্ণ চুরি করে নিয়েছে গতকালকে। কিভাবে নিয়েছে?
এলে পিছনে হাত দিয়ে যারা আর আর কিছু না করে যখন পারে কি যে আর ইয়ে করে হাত দিয়ে যারা
আচ্ছা, ইতারা দ্বারা চুরি করছে এটা খনিকার বা চিনুন দেখুন, কারণ বিয়াগুলো মুখ বাড়া তো আসলে খনিকার চিনিন না পারে,
আর চিন্তা না চিন্তা না আর বিয়া চিন্তা না চিন্তা না চিন্তা আর চিনি গালে চেন আছেন বিদেশি চেন আর গান আর গান বিদেশি চেন মুয়া একবারে।
একজনও চিনুন না। অনর কি অনর কি সেন, অনরও সেন, অনর সেন, বিয়াগুলো মোটামুটি সেন। হুম। আচ্ছা, আমাদের এই আফুদের সেন নিয়েছে এবং আমরা এখন কাঞ্চুরহাট মাদ্রাসার সামনে রয়েছি। এটা হচ্ছে কাঞ্চুরহাট মাদ্রাসা। এখানে যারা যাদের চুরি হয়েছে আপনারা দয়া করে কাঞ্চুরহাট বাজারে চলে আসুন, দ্রুত সময়ের মধ্যে কাঞ্চুরহাট বাজারে চলে আসুন। এখানে পুলিশ প্রশাসনকে ইনফরমেশন দেওয়া হয়েছে এবং তারা দ্রুত সময়ে আসছে এবং তাদেরকে তাদেরকে আটক করে রেখেছে এবং বিক্ষুব্ধ জনগণ তাদেরকে একটি রুমে আবদ্ধ করে রেখেছে। এই রুমের মধ্যে এখনো পর্যন্ত তাদেরকে কোনো ধরনের আঘাত করা হয়নি। প্রিয় দর্শক, কাঞ্চুরহাটের জনগণ দেখতে পাচ্ছেন খুব সুশৃঙ্খলভাবে এবং তাদেরকে তাদেরকে প্রশাসন আসার জন্য সুযোগ করে দিচ্ছেন। প্রিয় দর্শক, তাদেরকে একটি জায়গা থেকে আরেকটি জায়গায় নিরাপত্তার সাথে নিয়ে যাচ্ছে। কোনো জনগণ কোনো ধরনের কাজ করছে না, দেখতে পাচ্ছেন কাঞ্চুরহাটের জনগণ তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন, কারণ এখন পরিস্থিতি খারাপ, কেউ হয়তো আঘাত করতে পারে, এর দায়ভার জামাত বিএনপির কাছে যাবে। সেজন্য তারা কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সচেতন রয়েছে যাতে কেউ আঘাত করতে না পারে তাদেরকে। সে ব্যাপারে ব্যাপারে জামাত শিবির এবং বিএনপির নেতাকর্মীরা এখানে কিন্তু ভূমিকা রাখছে, আমরা দেখতে পাচ্ছি।
এবং ঢুকিয়ে ফেলেছে তাদেরকে একটি রুমের মধ্যে। সেই রুমে আছেন। ওই যে প্রিয় দর্শক, সদন সদন প্রিয় দর্শক, ভিডিওটি একটু শুরু করে দিই, শেয়ার করে দিন, যাতে যারা এই স্বর্ণ চুরি হয়েছে ফাইন্দুঙে, কাঞ্চুরহাটে, কাঞ্চননগরে, তারা যেন দ্রুত সময়ে কাঞ্চুরহাট বাজারে চলে আসে। এখন কাঞ্চুরহাট বাজারে কাঞ্চুরহাট বাজারে রয়েছেন, তাদেরকে নিরাপদে রাখা হয়েছে। কাঞ্চুরহাটের মানুষ তাদেরকে কোনো ধরনের আঘাত করেনি এবং তারা আইনের আশ্রয়ের মাধ্যমে এই স্বর্ণগুলো চাইবে। এবং যারা ভুক্তভোগী রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে দলে দলে এখানে যোগদান করেছেন। বাদা হ্যাঁ, খারাপ হইতো।
কবে দিন গেলে প্রশাসনের কবে দিন গেলে দুঃখ বেশি।
প্রশাসনের প্রশাসন তো প্রশাসন ইতিমধ্যে আসার সম্ভাবনা রয়েছে এবং প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। বাদা ওনারা তো কোনো ধরনের টাচ নগরণী তারা বা
না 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 না, আর আরো খনিকিয়া যাতে তারা গম মাঝে হাত নতুলে যান পারছে না
হুম হ্যাঁ, সেটাই আমরা দেখেছি। জামাত এবং বিএনপির নেতাকর্মীরা এখানে যথেষ্ট ভূমিকা রাখছে এবং যাতে তাদের গায়ে কোনো ধরনের আঘাত না লাগে সেজন্য তারা নিরাপত্তা দিচ্ছে এবং প্রশাসনকে খবর দিয়েছে। যেহেতু এখন বর্তমান পরিস্থিতি খারাপ, কোনো আঘাত হলে বা মারধরের শিকার হলে এটা দায়ভার অত্র এলাকার নাগরিকদের নিতে হবে। বিশেষ করে ইদ্রিস ভাইয়ের ভূমিকা এবং ইদ্রিস ভাইয়ের বিচক্ষণতায় তারা ধরা পড়েছে, যে কৌশল অবলম্বন করেছে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা, তার মাঝে ইদ্রিস ভাইয়ের উদ্যোগগুলো একদম প্রশংসনীয়। তারা কিন্তু টার্গেট করে তাদেরকে ধরেছেন এবং তাদের যে সন্দেহ বশীভূত কারণে তাদেরকে ধরেছে এবং সন্দেহের উত্তম কারণও রয়েছে এবং তাদেরকে সে তথ্যও পাওয়া গিয়েছে। এখন বাকিটা প্রশাসন দেখবে, বাকি বাকিটা তো প্রশাসন দেখবে।
বাকি প্রশাসনের
আপনার আপনারা প্রশাসনের কাছে কি কি দাবি থাকবে
আমাদের জিনিসগুলো দাবি বাস, এই যে যেগুলো স্বর্ণ চুরি হয়েছে, আমাদের দাবি হচ্ছে, এদের দাবি হচ্ছে যে এদের জিনিসগুলো যারা পাই।
যারা ভুক্তভোগী?
হ্যাঁ, এগুলো বাস।
আর যে ওইটা ওইটা প্রশাসনে যে ঘরে জেনে যা আসো।
ঠিক আছে, আমরা
না হ্যাঁ, মোবাইল তো না, রাখ মোবাইল রাখ,
হ্যাঁ, তাই বুঝো।
তুই রাখ, ইয়ারা তো নদিস।
আর লাইভ শেষ করে দিই না না আর লাইভ শেষ করে দিই, আপনার কোনো নাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ওনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, বাড়ি অত সরপাড়া।
বাড়ি? এটা তো নিজে না
হ্যাঁ, তো না হাই স্কুল তো নিজের খালিয়ে যে
গতকালি পরিমাণ কদ্দুর কদ্দুর খবরই কোনো অভিযোগ করছেন না শুনি রে বা লিখিত বা এটা এনে এটা যারা ডিউটি বা এনে মানে তারা যারা কর্মকর্তা আছে তারা নজানন না শুনি রে,
ধরো এক ভরির মতো হইব। একই তো অভিযোগ করা না যায়, কারণ এটা নিয়ে ওখানে নিয়ে তো ইয়ান কই না পারি। এইটারা খালি হই খোয়া গিয়ে রে, এটা সেঞ্চুরি হয়ে ইয়ান
মানে কেউ না কেউ তো জানে অনেক চুরি হয়ে দিন। ঠিক আছে ঠিক আছে, আশা করি প্রশাসন প্রশাসন আইলে অভিযোগ তুলি ধরিবেন, আরো ভুক্তভোগী আছে ব্যাগুলো লইরে ওনারা একসাথে যাবেন।
জানে বিও না জানে, এলাকাবাসী বিও না জানে।
প্রিয় দর্শক, আমরা লাইভটি আমাদের শেষ করতে হচ্ছে, যেহেতু মূল কথাগুলো উঠে এসেছে, মূল তথ্যগুলো উঠে এসেছে, সেই হিসেবে লাইভের আর প্রয়োজনীয়তা নেই। আমরা আপনাদেরকে তথ্যগুলো জানিয়েছি, আপনারা দ্রুত ভিডিও শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন তারা কাঞ্চুরহাট বাজারে রয়েছে, কাঞ্চুরহাটে তারা, ঠিক আছে শেষ, কাঞ্চুরহাটে রয়েছে এবং কাঞ্চুরহাটে তাদেরকে একটি রুমে নিরাপদ আশ্রয়ের রয়েছে। প্রশাসন এখনো পর্যন্ত আসেনি, প্রশাসন আসার জন্য তারা অপেক্ষা করছে। ধন্যবাদ। কোনো তথ্য উপাত্ত বা কিছু জানা থাকলে ইনবক্সে ইনবক্সে দেবেন, ইনবক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।